আসসালামু আলাইকুম। আমাদের জামালপুর জেলার ঐতিহ্যবাহী জামাই মেলা, যেটা ইতিমধ্যেই কুয়েতের সকল প্রান্তে ছড়িয়ে ছিটিয়ে গেছে, আপনারা সবাই জানেন। অনেকে রেজিস্ট্রেশন এখন পর্যন্ত সম্পূর্ণ করে ফেলেছেন, অনেকে রেজিস্ট্রেশন করেননি। আমাদের যে লোকেশনটি দেওয়া ছিল ফরানিয়াতে, আমাদের রেজিস্ট্রেশন সংখ্যা বৃদ্ধি হওয়াতে এবং আমাদের জামালপুরের অসংখ্য ভাই ব্রাদারের আগ্রহতে আমরা এখন আমাদের লোকেশনটি চেঞ্জ করে হিজিলে নিয়ে যাচ্ছি। আগামী 5ই সেপ্টেম্বর অবশ্যই আসবেন। এই যে আমাদের এখানে সকল বড় ভাই আছে, আমরা সবাই মিলেই আমাদের প্রোগ্রামটি ইনশাল্লাহ সুন্দর করব। জি, হাফিজুর ভাই।
ইনশাল্লাহ সবাইকে দাওয়াত রইল। আমাদের জামালপুরবাসী না, সারা কুয়েতে আমরা যত বাংলাদেশি আছি সবাইকে দাওয়াত রইছে। শুধু আমাদের জামালপুরের জামাই মেলার জন্যে, শুধু জামালপুরের বাসীর জন্য না, প্রবাসী যত আমরা কুমিল্লা বলেন, বরিশাল বলেন, যত ডিস্ট্রিক্ট আছে সবাইকে আমাদের দাওয়াত রয়েছে। ঠিক আছে, আসসালামু আলাইকুম।
সবাই পাশে থাকবেন এবং কি সবাই একত্রিতভাবে আমাদের জামাই মেলাকে উৎসাহ করবেন এবং কি জামাই মেলা আসার জন্য সবাইকে, আমাদের কুয়েত প্রবাসী সবাইকে, কোনো ডিস্ট্রিক্ট নেই, সবার জন্য উন্মুক্ত করা আছে। আপনারা হিজিলে অবশ্যই আসবেন, আমাদের জামাই মেলা অনুভব করবেন এবং কি আমাদের জামাই মেলাকে সহযোগিতা করবেন, যেহেতু আমরা প্রতি বছরে এইভাবে আপনাদেরকে অনুষ্ঠান উপভোগ করতে পারি এবং কি উপহার দিতে পারি প্রতি বছরে। সবার জন্য দোয়া ও ভালোবাসা রইল।
সালামু আলাইকুম। পরানিয়ার পরিবর্তে হিজিলে স্থান নির্ধারণ করা হয়েছে, আপনারা সবাই হিজিলে আসবেন আগামী শুক্রবার
আগামী শুক্রবার 5 তারিখ।
5 তারিখ 11টা থেকে আমাদের অনুষ্ঠান শুরু হবো, 11টার ভিতরে আপনারা পৌঁছিবেন।
সালামু আলাইকুম। আমাদের জামালপুরবাসীর পক্ষ থেকে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। তো আমরা আজকে অনুষ্ঠান এই জায়গায় সবাই একত্রিত হয়েছি এই জন্য যে আগামীতে আমরা হচ্ছে আমাদের জামালপুরবাসী যত লোকজন আছে সবাইকে একত্রিত করার একটা মানে হচ্ছে একটা মুখ্য মানে হচ্ছে জায়গা, যে অনেক দিন হয়েছে আমরা কুয়েতে আসছি, কেউ কারো দেখা নাই, সাক্ষাৎ নাই। এটার মাধ্যমে সবার সাথে দেখা সাক্ষাৎ করার জন্য মিলন কর্মী সবার যাতে মিলন ঘটে, একটা বিশাল একটা আয়োজন ঘটে। আর আমাদের জামালপুরের যে ঐতিহ্য, যে হচ্ছে মিল্লি ভাত দিয়ে আমরা হচ্ছে সবাই অনেক দিন হয়তো খাই না, অনেক যাই না দেশে, অনেক দিন যাবত কুয়েতে পড়ে রয়েছি। তো আমাদের জামালপুরের ভাষায় আঙ্গিনায় আমাদের সেই আয়োজনকে সার্থক ও সমর্থন দেওয়ার জন্য আপনাদের একান্ত সহযোগিতা ও সাহায্য কামনা করতেছি। তো আপনারা সবাই আমন্ত্রিত আমাদের সেই জামাই মেলায়। তো সবাই ভালো থাকবেন ইনশাল্লাহ। সবাই জয়েন করবেন, আমাদের জামালপুরবাসী যারা আছেন সবাই জয়েন করবেন ইনশাল্লাহ।